রিপাবলিকান প্রার্থী ডোনাল্ড ট্রাম্প নিউ ইয়র্কের এক বিচারকের কাছে হাশ মানি মামলা খারিজ করতে এবং চৌত্রিশটি অপরাধে দোষী সাব্যস্ত করে দেওয়ার রায় তুলে নিতে আবেদন করেছেন। এর আগে গত সোমবার প্রেসিডেন্টের জন্য সংবিধানে থাকা বিশেষ দায়মুক্তির অধিকার বহাল রেখে সুপ্রিম কোর্ট এক রুলে জানায়, হোয়াইট হাউসে থাকার সময় ডোনাল্ড ট্রাম্পের নেয়া কোনো আনুষ্ঠানিক পদক্ষেপ বা কার্যক্রমের জন্য বিচার করা যাবে না, তবে ব্যক্তিগত কাজের জন্য এই সুবিধা তিনি পাবেন না। সুপ্রিম কোর্টের দেয়া এ রায়ের প্রেক্ষিতে ট্রাম্পের আইনজীবীরা ওই একই দিনে হাশ মানি মামলা খারিজ চেয়ে আবেদন করেন, যা শুক্রবার এক প্রতিবেদনে জানিয়েছে। আদালতে বাউন্ন পৃষ্ঠার নথিতে ট্রাম্পের আইনজীবীরা বলেছেন, হাশ মানি মামলার বিচারটি প্রমাণ ও সাক্ষ্যের কারণে কলঙ্কিত ছিল। প্রেসিডেন্টের দায়মুক্তির বিষয়ে সুপ্রিম কোর্টের যুগান্তকারী রায় এখন সেটি বন্ধ করে দিয়েছে। এ সময় আইনজীবীরা নিউ ইয়র্কের ম্যানহাটন কোর্টের বিচারক জুয়ান মার্চানের দেয়া ট্রাম্পের বিরুদ্ধে আগের রায়টি বাতিল করার অনুরোধ করেন। Supreme court Manhattan district attorney অফিসকে প্রতিক্রিয়া জানাতে চব্বিশ জুলাই পর্যন্ত সময় নির্ধারিত করে দিয়েছে। ট্রাম্পের আইনজীবীদের নথির বিষয়ে মন্তব্য করেনি ম্যানহাটন ডিস্ট্রিক্ট অ্যাটর্নি অফিস।